Hello নমস্কার, আমি আজকে একটা বাইকের উপর কথা বলতে চলেছি যেটা ইন্ডিয়ান মার্কেটে তো ফ্যান সবাই, সে বাচ্চা হোক ছোটো হোক বা বড়, কথা বলতে চলেছি।
যে বাইকটার উপর
সেই বাইকটা কোনো বাইক নয়, সেটা হচ্ছে মিডিল ক্লাস ফ্যামিলির একটা ইমোশন, একটা টাচ, একটা ভালোবাসার সঙ্গে প্রত্যেকটা সুখ দুঃখ সব কিছুতেই জড়িয়ে থাকা এমন একটা বাইক। তো ইয়েস, আপনারা যারা বুঝতে পেরেছেন তো তারা এইক্ষুনি ভিডিওটা পজ করে কমেন্ট করতে পারেন। যারা না বুঝতে পারছেন, ইন্ডিয়ান মার্কেটে the legend bike most selling none other than Hero Splendor Plus. তো এই বাইকটার কথা বলতে গেলে অনেক কিছুই, তার মধ্যে ছোট্ট করে কিছু ইতিহাসে, মানে এই বাইকটার ইতিহাসে হিরো আর হন্ডা দুজনে একটা ফার্স্ট বাইক লঞ্চ করেছিল ইন্ডিয়ান মার্কেটে।
1985 জানান,
তো যেটার নাম ছিল 1985 সালের CD Hero Honda CD. তো তারপরে হিরো 1994 সালে ফার্স্ট লঞ্চ করে হিরো Splendor. তো Splendor যখন লঞ্চ হয় তখনই তার আইকনিক ট্যাগ লাইন ছিল যে বাইক এমন ফ্যামিলি যেমন, বা হিন্দিতে বাইক এসা ফ্যামিলি লাগে ফ্যামিলি এসা। তো সেই ট্যাগ লাইন থেকেই সেই বাইকটা সেই 1994 থেকে বাইকটা এত পরিমাণ বিক্রি যে সেটা 2000 সালে আস্তে আস্তে সেই বাইকটা ইন্ডিয়ার মোস্ট সেলিং বাইকের ট্যাগ লাইনও বাইকের ট্যাগ সেটাও অর্জন করে নেয়। এখন এই বাইকটা Splendor এবং অ্যাক্টিভার মধ্যে রেস লেগে থাকে যে কোনটা মোস্ট সেলিং হবে। তো অনেক বকছি, এবার আসি 2022-এ এসে স্প্লেন্ডারের যেটা next generation new updated model, তো 2022-এর একদম শেষে Splendor Plus Xtec. আজকে সেই Splendor Plus Xtec নিয়েই কথা বলবো। তো বলা যাক এই বাইকে কী কী ফিচার্স, ফেসিলিটি, দাম, মাইলেজ, প্রাইস, তো এই বাইকের কোনটা প্রো, কোনটা কনস, কত কোনটা বেটার, কোথায় কি প্রবলেম আছে, তো সব কিছু নিয়ে আজকে ডিসকাশন করব। আপনাদের যা যা ইনকোয়ারি আছে তো সব কিছু ক্লিয়ার করব। আপনারা যারা যারা এই ভিডিওটা দেখে একটু যদি হেল্পফুল হন তো কমেন্ট করুন, কোথাও প্রবলেম থাকলে লাইক করুন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করা যাক, আজকের ফুল ইনফরমেশন। সো গাইস, আমি ভিডিও শুরু করার আগে একটা কথা আপনাদের বলতে চাই, যারা যারা আমার পার্সোনাল ডেলি লাইফ বা ভ্লগ দেখতে পছন্দ করেন তো আমার একটা ভ্লগ চ্যানেল আছে ভ্লগার শুভেন্দু নামে, যার লিঙ্ক থাকবে ডিসক্রিপশানে।
আপনাদের সঙ্গে শেয়ার করব।
এবং পার্সোনালি কোনো বাইক কিনা যদি কনফিউশন থাকেন তো আমাকে কমেন্ট করতে পারেন, আমি সবার আগে আপনাদের কমেন্টে রিপ্লাই করব। আর যদি বাইক দুটো বাইকের মধ্যে যদি কোনো কনফিউশন হন বা কোন বাইকটা বেস্ট হবে আপনার জন্য, আপনার কাজের পারপাসে বা এমনি সাধারণ ডেলি লাইফের ওপর বা একটু স্পোর্টি টাইপের যে ধরনের বাইক আপনাদের পছন্দ, আমাকে ইনস্টাতে ডিএম করুন, আমি সবথেকে আগে রিপ্লাই দেবো আপনাদের সবার আগে আপনারা বুঝতে পারবেন যদি কোনো নতুন বাইক লঞ্চ হয়। তার জন্য আমার ইনস্টাগ্রামে আমাকে ফলো করুন।
ইনস্টাগ্রামের লিঙ্ক আছে ভিডিও নিচে ডিসক্রিপশানে। তো ভিডিওটা শুরু করলেই ফার্স্টে গাড়িটার রাইট সাইড থেকে লুকটা কিছুটা এরকম লাগবে, খুবই মার্কুলাস মারাত্মক লুক, যেন মনে হয় গাড়িটা নিজেই একটা ক্যানভাস। তো তাকে যেমনভাবে যেমন ইচ্ছে নিজের মতো করে মডিফাই করার জন্য বেস্ট বাইকস। তো এই বাইকটার এই Splendor Plus Xtec তিনটি কালার অপশানে কোম্পানি, তো তার মধ্যে এটি একটি কালার অপশান। তো বাইকটার ফেসিলিটিগুলো শুরু করার আগে একটু বাইকটার ওয়াক রাউন্ড ভিডিও একটা দেখানো যাক আপনাদের সঙ্গে। তারপর এসে প্রত্যেকটা একটা একটা করে ফিচার্স সবগুলো আপনাদের এই বাইকটাতে খুব বেশি চেঞ্জেস কিচ্ছু নেই, শুধু কালার আর স্টিকারিং আর ফিচার্সের দিক থেকে কিছু কিছু চেঞ্জেস করেছে কোম্পানি। তো রাইট সাইডের প্যানেলের ওপর স্প্লেন্ডার প্লাসের স্টিকারিং এবং তারপর চাকার দিকে এলে তো আপনারা পাচ্ছেন একটি 18 ইঞ্চির অ্যালো হুইলের সঙ্গে পাচ্ছেন 80/118-র টায়ার। তো টায়ারটা সামনে এবং পিছনে টিউবলেস টায়ারে আসছে। তো তারপরে গাড়িটার আরও ফিচার্স বলতে গেলে একটু ভিডিওতে প্রবলেম হতে পারে, কারণ এইভাবে কন্টেনারের ওপরে ক্যানভাসের গাড়ির ওপরে ভিডিওটা করছি, তো তাই একটু প্রবলেম হবে, তো একটু ম্যানেজ করে নেবেন। তো তারপরে গাড়িটাতে ইঞ্জিনের কথা বলতে গেলে 197.3 সিসির এয়ার কুলড BS6 নভের একটি ভার্টিক্যালি ইঞ্জিন। তো এই ইঞ্জিনটা খুবই মেনটেনেন্স লো। তো তারপরে পাওয়ারের দিক থেকে দেখতে গেলে 8.2 PS পাওয়ার 8000 RPM এবং টর্ক 8.5 নিউটন মিটার 6000 RPM। তো ফিউল ট্যাঙ্ক 9.8 লিটার ক্যাপাসিটি, যা মাইলেজ 70 আপ, মানে 70 প্লাস মাইলেজ আপনি সবসময় পাবেন 1 লিটার পেট্রোলে। তো প্রায় একবার ট্যাঙ্ক ফুল করলে প্রায় 650 থেকে 700 কিলোমিটার কি একটু ক্যালকুলেশনে আরও বেশি পরিমাণ মাইলেজ পাবেন। তো এরপরে লুক ওয়াইজ দেখতে গেলে সামনের দিকে আপনার পাবে হ্যালোজিন টাইপ হেডলাইট, তো তার সঙ্গে একটা নিউ DRL add করেছে এক্সটেক মডেলে গেলে, তো জাস্ট মারাত্মক লাগে। যদিও এই ডিআরএলটার খুব বেশি ওয়ার্ক আমি দেখতে পাইনি, কারণ যদি বাজাজ বা টিভিএসের গাড়িতে কী হয় যে চাবি অন করলে ডিআরএল জ্বলতে থাকে আর হেডলাইটের সেপারেট সুইচ থাকে, তো এতে ওরকম কোনো ফিচার্স নেই। তো তারপরে দেখতে গেলে বাইকটির ইন্ডিকেটারগুলো এখনও হ্যালোজিন টাইপ টার্ন ইন্ডিকেটার, তো সামনে পেছনে দুটি হ্যালোজিন টাইপ ইন্ডিকেটার। তো এলইডি বলতে শুধুমাত্র এলইডি ডিআরএল ছাড়া পুরো গাড়িটা সব কিছুই হ্যালোজিনে আসছে। তো সামনে লেগ গার্ড কোম্পানি থেকে ইনবিল্ট। তো তারপরে ট্যাঙ্কের ওপরে এলে ট্যাঙ্কে হিরো যে 3Dতে লোগো দেওয়া আছে, যেটা খুবই সুন্দর। পাওয়ার স্টার্ট তো বা সেলফ স্টার্ট এফআই ইঞ্জিনের সঙ্গে আসছে এই বাইকটি। তো রাইট সাইডে দেখতে গেলে রিফ্লেক্টার সেফটি পারপাসের জন্য, তারপরে ক্যাটালাইটিক কনভার্টার। তো হালকা ফুলকা কিছু চেঞ্জেস যেগুলো খুবই মাইনর, তো খুব বেশি এই বাইকটার ওপর হিরো মোটরকর্প থেকে চেঞ্জেস আসে না। যে বাইকটা যখন লঞ্চ করে তখন থেকে এখন অবধি খুব বেশি চেঞ্জ হয় না, বাইকটা প্রায় সেম আছে। তো তারপরে দেখতে গেলে বাইকটিতে আপনারা পাচ্ছেন একটি রাইট সাইডে পেস, যেটা আপনারা ডকুমেন্টেশন ভ্যারি করতে ডকুমেন্টেশনে ইউজ করতে পারেন, নিয়ে যাওয়ার জন্যে। তো তারপরে এলে গাড়ির হ্যান্ডেলবারে এলে সেম সেই ফিচার, সুইচ বলতে আপনারা আপার ডিপারের একটি সুইচ পাবেন। তো তারপরে পাবেন টার্ন ইন্ডিকেটার, তারপরে পাবেন হর্ন। তো তারপরে পুরো হ্যান্ডেলবারটা আসছে ক্রোম ফিনিশের সঙ্গে। তো হ্যান্ডেলবারটা সিঙ্গেল টাইপ হ্যান্ডেলবার। তারপরে ডিসপ্লেতে এলে ফুলি ডিজিটাল ডিসপ্লে পাচ্ছেন আপনারা। তো ডিসপ্লের মধ্যে প্রচুর ফিচার্স আছে। তো ডিসপ্লে ফিচার্সে আসছি, তার আগে কথা বলছি এই হ্যান্ডেলবারে। তো এই হ্যান্ডেলের ফিচার্সে সবই ঠিক ছিল, কিন্তু একটা পাসিং লাইট ইনক্লুড করেই দিত। তো একটা পাসিং লাইট এখনকার দিনে বাইক রাইডে খুবই উপকারী। তারপরে লেফট রাইট সাইডে এলে আপনারা পাবেন সেলফ এবং i3S technology. তো ফিচার্সের দিক থেকে কোম্পানি প্রচুর আপডেট করেছে এই বাইকটার ওপর। তারপর ট্যাঙ্কের ওপর গ্রে কালারের উপর ব্ল্যাকের স্টিকারিং, তো কালারটা খুবই সুন্দর লাগছে গ্লসি ফিনিশের সঙ্গে। তারপরে সিটের দিকে কথা বললে সিটটা খুবই কমফোর্টেবল,
885 সেন্টিমিটার সিট হাইটের সঙ্গে আসছে এবং সিটটা একদম প্লেন সিট। তো তার জন্য আপনারা খুবই সহজে আপনাদের লাগেজ বা মাল ক্যারি করতে সুবিধা হয়। এছাড়াও এই বাইকটার পেছনে ক্যারি করার জন্য আলাদা করে একটা হুক দেয়, তো তাতে করে কি মাল ক্যারি করতে এই বাইকটা খুবই সুবিধা হয়। তো যে সকল গ্রামীণ অঞ্চলে বা যারা একটু ব্যবসায়ী করে, তো ব্যবসায়ী টাইপের জন্য পারফেক্ট হিসাবে এই বাইকটা উঠে আসে। তারপরে 5 বছরের আপনারা পাচ্ছেন স্টিল ওয়ারেন্টি। তো এই সকল বাইক কেনার সময় আপনাদের এই ওয়ারেন্টির ব্যাপারটা নিকটতম শোরুমে একটু যাচাই করে নেবেন। এই বাইকটির ওভারঅল ওয়েট হবে 108 কিলো, মানে খুবই হালকা গাড়ি। 4 স্পিড ম্যানুয়াল গিয়ারবক্সের সঙ্গে এই গাড়িটা আসছে। তো তারপর পেছন দিকে এলে পেছনেও আপনারা পাচ্ছেন 18 ইঞ্চির অ্যালো হুইলের সঙ্গে 80/100 টিউবলেস টায়ার এবং IBS braking system, যার পেছনে আপনারা পাচ্ছেন 130 এবং সামনেও 130 mm এর ড্রাম ব্রেক। তো IBS braking সিস্টেমের জন্য কী হয়, পেছনে ব্রেক প্রেস করলেও সামনের ব্রেকেও অ্যাপ্লাই হয়, তো এর জন্য বাইকটা স্কিড করে না, তো সেফটি পারপাসে একটা বেস্ট। তো এরপরে এই গাড়িটাতে আরও ফিচার্স বলতে গেলে এই গাড়িটাতে আগে কী হতো যে মিটারের যে মানে স্পিডোমিটারের যে কাঁটা সেটা কেবিল থাকতো, তো কেবিল থেকে এখন ওটাকে সেন্সারে কনভার্ট করে দিয়েছে। তো রেয়ার হুইলের সেন্সার আছে, যার ফলে এই কেবিলের মেনটেন্যান্স কম এবং IBS braking সিস্টেমের সঙ্গে i3S system বাইকটাতে প্রোভাইড করছে। তো এই ধরনের অনেক ফিচার্স নিয়ে এই বাইকটা ইন্ডিয়ান মার্কেটে লঞ্চ করেছে। তো প্রাইস রেঞ্জেও জানতে পারবেন, তো তার জন্য পুরো ভিডিওটা দেখুন। নর্মাল স্প্লেন্ডার প্লাসে গেলে এই স্ক্রিনে আসা 7টি কালার এখনও অবধি ইন্ডিয়ান মার্কেটে আছে অ্যাভেলেবেল। তো আর এক্সট্রাকে গেলে মাত্র 3টি কালারই অ্যাভেলেবেল। তো আপনারা আপনাদের নিকটবর্তী শোরুমে যান এবং কালার চয়েস করুন এবং দেখুন কোন কালারটা আপনার মানে খুব ভালো লাগছে। ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারের সঙ্গে কথা বলতে গেলে ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারে পাবেন অনেক ফিচার্স, তো যেমন call, SMS alert, real time mileage এবং
একটা বেস্ট ফিচার্স যেটা লাগলো যে ট্যাঙ্ক, সহজ সরল ভাষায় বলতে গেলে ট্যাঙ্কে কতটা তেল আছে, সেই তেলে এই বাইকটা কতটা যেতে পারবে সেটাও দেখিয়ে দেবে আপনাদেরকে। এছাড়াও পাবেন মোবাইল চার্জিং পোর্ট এবং আপনার ট্র্যাকোমিটার পাবেন। এছাড়াও এই বাইকের এই ডিসপ্লেতে পাবেন ব্লুটুথ কানেক্টিভিটি ফিচার্স। তো তারপরে এই বাইকে সাইড স্ট্যান্ড কাট অফ পাবেন। তো সাইড স্ট্যান্ড লাগানো থাকলে গাড়ি গিয়ারে থাকলে স্টার্ট হবে না, খুবই ভালো সেফটি ফিচার্স। তারপরে এই বাইকের আরও অনেক ফিচার্স আছে, তো যেমন তার মধ্যে এক ইঞ্জিন চেক লাইট এবং আপার লাইট, তো সব কিছুই এই বাইকের ফিচার্সের মধ্যে ইনক্লুড করেছে কোম্পানি। তো কোম্পানি এই বাইকের প্রচুর প্রচুর নতুন যুগের নিউ আপডেটেড ফিচার্স এনেছে। তো তার মধ্যে একটাই আমার এই বাইকটার মধ্যে প্রবলেম যেটা মনে হলো, তো পাসিং লাইটের এই বাইকটাতে অভাব আছে, তো পাসিং লাইটের একটা সুইচ ইনস্টল করতে পারেন এবং এই বাইকটার একটু ভাইব্রেশন ইস্যু আছে। তো সবার লাস্টে একটাই কথা বলতে চাই, আপনারা কারা কারা এই Splendor Plus ভালো লাগে তো তারা কমেন্টে জানান, এবং কাদের ফার্স্ট বাইক বা এখনও Splendor Plus চালাচ্ছেন তো সেটাও কমেন্টে জানান। তো সত্যি কথা বলতে আমার নিজে আমি Splendor Plus ইউজ করতেছি, তো আমার এই বাইকটাই আছে, আমি এটাই চালাই। ডেলি কমিউটারের একটা বেস্ট 100 সিসি সেগমেন্টের বেস্ট বাইক, যেটুকু ফিচার্স কম ছিল সব কিছুই ফিচার্স পেয়ে যাবেন এই নিউ এক্সটেক মডেলে এলে। তো যারা ডেলি ইউজের জন্য একটা বেস্ট বাইক খুঁজছেন, বেশি মাইলেজ এবং কম মেনটেনেন্স, তো তাদের জন্য best one and only bike 100 CC সেগমেন্টের, সেটা হচ্ছে hero Splendor Plus. তো আপনারা এর থেকে একটু আপডেটেড মডেল প্যাশন xtec, তো তারও আমি ভিডিও করে আমার ইউটিউব চ্যানেলে ছেড়েছি, তো সেটাও দেখতে পারেন। তো এছাড়াও এই বাইকটা আমি নিজে চালাই, এই বাইক নিয়ে অনেক ভ্লগ করেছি, সেগুলোও আপনারা দেখতে পারেন। তো এবার এই বাইকের প্রাইস, তো কোন বাইকটা নিলে কি প্রাইস পড়বে?
তো গাইজ, এই বাইকটার প্রাইস বলতে গেলে এটা এই মডেলটা, এটা স্প্লেন্ডার প্লাসের টপ মডেল পাবেন 92,610, আর এই যেটা অ্যানালগে পাবেন সেটা 89,000 টাকা। তো এরপর কিছু ফেস্টিভ্যাল অফার্স পাবেন। তো আপনারা আপনাদের নিকটবর্তী শোরুমে যান, চেক করুন, ওখানে প্রাইস একটু আলাদা হতে পারে। এটা অন রোড মেদিনীপুরের price 92,610। Thanks for watching. Next video আসছে খুব তাড়াতাড়ি, দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর এই বাইকের ওপর যদি কোনো রকম ইনকোয়ারি থাকে আমাকে কমেন্টে জানান। তো thanks for full video watching and কমেন্টের ওয়েট করলাম, আর খুব তাড়াতাড়ি রিপ্লাই দেওয়ার জন্য আমার ইনস্টাগ্রামে যান, পার্সোনাল কোনো কোশ্চেন থাকলে, কোনো গাড়ির মধ্যে ডিফারেন্স বুঝতে না পারলে ইনস্টাতে গিয়ে ডিএম করুন। তো টাটা।